আসসালামু আলাইকুম। আগস্ট দু হাজার পঁচিশে চলমান নয়টি সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এখন আমরা কথা বলবো। চলমান নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে উল্লেখযোগ্য রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, দুর্নীতি দমন কমিশন, আনসার ব্যাটালিয়নের সাতাশতম ব্যাচের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে সেইটা, এবং বস্ত্র অধিদপ্তর, বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি, গণগ্রন্থাগার অধিদপ্তর। এছাড়াও আজকে প্রকাশিত হয়েছে জাগরণী চক্র ফাউন্ডেশনের ছয়শো দুইটি পদে বিশাল একটি নিয়োগ। তাই প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এখন আমরা কথা বলবো যে কোন নিয়োগে কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে, কোন নিয়োগে কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন বা আবেদন করতে সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা কি কি থাকতে হবে, কোন চাকরিটায় কতজন লোক নিয়োগ করা হবে বা এই চাকরির ধরন কি, সকল বিষয় নিয়ে এখন আমরা কথা বলবো। তো ভিডিওটিতে লাইক করে দিবেন, চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। চলমান এই আটটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমরা কিন্তু একটি টুলস তৈরি করেছি যেখানে সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিন্তু আমরা নোট করেছি। তো এইখানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে এক নম্বরে রয়েছে সেনাবাহিনীর এমওডিসি সৈনিক। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু সম্পূর্ণ সরকারি ডিফেন্সের একটা নিয়োগ বিজ্ঞপ্তি এবং এইখানে দেখতে পারেন পদ সংখ্যা রয়েছে পাঁচশো আশি জন লোক নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা কিন্তু ন্যূনতম এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। তো আমরা জানি সেনাবাহিনীর এমওডিসি সৈনিকে মোট দুইটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে, সাধারণ ট্রেড এবং কনিক ট্রেড। সাধারণ ট্রেডের ক্ষেত্রে এখানে G P A two point zero zero পেয়ে পাশ করলে কিন্তু আবেদন করা যাবে এবং কনিক ট্রেডের ক্ষেত্রে জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে কিন্তু উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। তো আপনারা যারা এখনও এই সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদে আবেদন করেননি, চোদ্দই আগস্ট থেকে আবেদন শুরু হয়েছে। তো আপনারা যারা এখনও আবেদন করেননি অতি দ্রুত আবেদন করে ফেলুন। আর যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা ভিডিওতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। তো এই সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদে আবেদন করা যাবে আগামী দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত এবং এই এমওডিসি সৈনিক পদে মোট বিয়াল্লিশটি জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে সেই বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন, অথবা এখানে আপনারা ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন যে কোন কোন জেলার প্রার্থীরা সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদে আবেদন করতে পারবে। তো দুই নম্বরে রয়েছে আনসার ব্যাটালিয়নের সাতাশতম ব্যাচ। তো এটাও কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং এইখানে চারশো আশি জন লোক নিয়োগ করা হবে এবং এইখানে কিন্তু ন্যূনতম এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। যেহেতু আনসার ব্যাটালিয়নের এই নিয়োগে শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে, সেক্ষেত্রে পুরুষ প্রার্থীর উচ্চতা কিন্তু ন্যূনতম পাঁচ ফিট ছয় ইঞ্চি হলে আবেদন করা যাবে এবং আনসার ব্যাটালিয়নের আবেদন কিন্তু ছয় আগস্ট থেকে শুরু হয়েছে এবং আবেদনটি চলবে আগামী বিশে আগস্ট বিকাল পাঁচটা পর্যন্ত। তো যারা এখনও আবেদন করেনি অতিরিক্ত আবেদন করে ফেলুন এবং এখানে কিন্তু সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে।
পরবর্তীতে রয়েছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, এটাও কিন্তু সরকারি চাকরি এবং এইখানে একশো সতেরো জন লোক নিয়োগ করা হবে। তো মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এই নিয়োগে দেখতে পারবেন সিপাহী পদে একশো পাঁচ জন লোক নিয়োগ করা হবে, যেখানে এসএসসি পাশে আবেদন করা যাবে। এবং দুই নম্বরে ওয়্যারলেস অপারেটর বারো জন লোক নিয়োগ করা হবে, যেখানেও এসএসসি পাশে আবেদন করা যাবে। পুরুষ প্রার্থীর উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি হলে আবেদন করা যাবে এবং মহিলা প্রার্থীদের উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন। তো যারা এখনও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এই নিয়োগে আবেদন করেননি, অতি দ্রুত আবেদন করে দিন এবং আবেদন কিন্তু আগামী একত্রিশে আগস্ট পর্যন্ত আপনারা করতে পারবেন, যেখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। এবং চার নম্বরে রয়েছে দুর্নীতি দমন কমিশন বা দুদক, এটাও কিন্তু সরকারি একটি নিয়োগ বিজ্ঞপ্তি এবং এইখানে একশো একজন লোক নিয়োগ করা হবে। ন্যূনতম এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। তো আমরা যদি এই দুদকের নিয়োগ বিজ্ঞপ্তিটা একটু খেয়াল করি তো দেখতে পারবেন এখানে মোট দুইটি পদে লোক নিয়োগ করা হবে, একটি কনস্টেবল এবং অপরটি অফিস সহায়ক। তো কনস্টেবল পদে একানব্বই জন লোক নিয়োগ করা হবে, যেখানে এসএসসি পাশে আবেদন করা যাবে এবং অফিস সহায়ক পদে অষ্টম শ্রেণীর পাশে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এখনও যারা এই দুদকের এই নিয়োগে আবেদন করেননি আপনারা অতি দ্রুত আবেদন করে ফেলুন। তো আবেদন কিন্তু তেরোই আগস্ট থেকে শুরু হয়েছে এবং আবেদনটি চলবে আগামী, এইখানে খেয়াল করে দেখতে পারবেন এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর এখানেও কিন্তু আপনারা সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। পরবর্তীতে রয়েছে ইসলামী ফাউন্ডেশন, তিনশো তেষট্টি জন লোক নিয়োগ করা হবে, যার মধ্যে কিন্তু বেশিরভাগ ক্যাটাগরিতে বা বেশিরভাগ পদেই কিন্তু জেএসসি এসএসসি পাশে আবেদন করা যাবে। এবং এই ইসলামী ফাউন্ডেশনের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা আগামী ছাব্বিশে আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন সকল জেলার প্রার্থীরাই। তারপর রয়েছে এখানে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং এইখানে একশো বিরাশি জন লোক নিয়োগ করা হবে, যার আবেদন চলবে আগামী আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ, যেখানে ম্যাক্সিমাম পদে কিন্তু জেএসসি এসএসসি পাশে আবেদন করা যাবে। পরবর্তীতে এখানে বস্ত্র অধিদপ্তর, এইখানে একশো নব্বই জন লোক নিয়োগ করা হবে, যেখানে জেএসসি এসএসসি পাশে আবেদন করা যাবে, যার আবেদন চলবে আগামী একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ, যেখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। এবং সর্বশেষ এখানে আট নম্বরে রয়েছে গণগ্রন্থাগার অধিদপ্তর, এটাও সম্পূর্ণ সরকারি চাকরি এবং এইখানে একশো ছাব্বিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে এসএসসি এইচএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, যার আবেদন চলবে আগামী দুই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন কিন্তু এখন চলমান রয়েছে। তো যারা এখনও আবেদন করেননি আমাদের মাধ্যমে আবেদন করতে চাইলে দেখতেই পাচ্ছেন এখানে ভিডিওতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু আলাদাভাবে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা হয়ে গিয়েছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে আগস্ট মাসে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।